এখন বাজে 12:30, আর আমি এখন video শ্যুট করছি দুপুর 12:30। আর আমার কুচুর, আমাদের বেবি একটা, আমাদের ঘরের একটা ছোট্ট সদস্য, যার এখন ঘুমোনোর সময় হয়ে গেছে। ও খেয়ে নিয়েছে, আমি ওকে খাইয়েছি, তারপরে video শ্যুট করতে এসেছি। আর ওর এতটা পরিমাণে ঘুম পেয়ে গেছে, তো ও ওর খাঁচায় বসে বসেই ঘুমিয়ে যাচ্ছে। যখন আমরা কেউ থাকি না, কাজে ব্যস্ত থাকি, ওকে ওর খাঁচাতেই রাখি। তো ও ওখানেই বসে বসে ঘুমিয়ে যাচ্ছে। আমার দেখে এতটা খারাপ লাগলো। ও সবসময় আমাদের বিছানায় আমাদের সঙ্গেই ঘুমোয়। আর এখন একটু শীতকাল, তো তাই ওর প্রচণ্ড ঠান্ডা লাগে, একটু লেপের ভেতরে না ঢুকে বসে থাকলে ওর ঘুম ভালো হয় না। তো ও একটু ঘুমোবে, তো তাই ওকে আমি আমার বিছানায় দেব, ও একটু ঘুমোবে, আমি তারপরে ভিডিওটা শ্যুট করব। চলো এসো। ও ভীষণ পাজি। কুচু বেবি, এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য কুচু, যার এখন ঘুমানোর সময় হয়ে গেছে। ও খাওয়া দাওয়া করে নিয়েছে। ও প্রত্যেক দিন একটাই খাবার খায়, ওর পেটস লাইফ বলে একটা খাবার আছে, ও ওটাই খায়। তো ওর এখন ঘুমানোর সময়, তাই ও কেমন হচ্ছে দেখো, পুরো একটা কিউট বেবি। বেবি ও অনেক কিউট, আমাদের ঘরের ছোট্ট বাচ্চা।